শনিবার আটই নভেম্বর রাত সাড়ে আটটার সময় পৌরসভার গ্যান্ডা এলাকায় অর্গানিক কৃষি শিল্প ও বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশে ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুর নিজের লেখা বইয়ের স্টল সম্ভারের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। উদ্বোধন করেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক ও ঢাকা উনিশ বিএনপির মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। এ সময় উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপির সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা, সাভার পৌর বিএনপির সাধারণ সম্পাদক বদিউজ্জামান বদির, সাবেক ছাত্রনেতা ওবায়দুর রহমান অভি, সাবেক কাউন্সিলর আব্দুর রহমান। ডাক্তার সালাউদ্দিন বাবুর লেখা সবগুলো বই স্টল সম্ভারে পাওয়া যাবে। এ সময় দর্শনার্থী ও বই প্রেমিকদের নতুন স্টল সম্ভারে ভিড় করতে দেখা গেছে। বই কিনতে ও দেখতে আসা দর্শনার্থীদের লেখক নিজেই অটোগ্রাফ দেন। আরও উপস্থিত ছিলেন মেলা কমিটির সভাপতি তুষার আহমেদ সহ বিএনপি এর সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা।
আমার ভ্রমণ কাহিনী, আমি বত্রিশটা থেকে শত শত শহরে বিরানব্বই সাল থেকে এই তেত্রিশ বছরে অনেক ভ্রমণ করেছি, সেই সব বই। আমি সামনে ফেব্রুয়ারি মাসে বিএনপির মনোনয়নে ধানের শীষ মার্কা নিয়ে এখান থেকে নির্বাচন করব। এই উসিলা একটা কৃষি মেলায় তারা আমাদেরকে একটি স্টল দিয়েছে, তাদেরকে আমি ধন্যবাদ করবো। কিছু সময় আপনাদের মাঝে আসি, আমি আপনাদের সহযোগিতা চাই। সবাইকে নিয়ে এই মেলার এই বুক স্টলটা যেন ভালো চলে। এখানে নিয়মকানুন আপনারা জেনেছেন, বইয়ের গায়ে যা লেখা আছে তার থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমিশন পাবেন। আমি চেষ্টা করবো যতক্ষণ কেউ অটোগ্রাফ দিতে চান আমি অটোগ্রাফ দিব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন যাতে আগামীতে জনপ্রতিনিধি হয়ে আপনাদের ভোটে আমি এই বই লেখার কাজ যেন অব্যাহত রাখতে পারি। মহান আল্লাহ তাআলা আমাকে যেন সেই তৌফিক দেন। আল্লাহ হাফেজ, bangladesh জিন্দাবাদ।